এবং ঐক্যবদ্ধ একটি পশ্চিম ওই ভয়ঙ্কর প্রাসীবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম ভবিষ্যতে তারা যদি আবার করে সুযোগ দিতে চায় আগে আগস্টের থেকে যেই জুনাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিড আমাদের মধ্যে কাজ করবে সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে আমার দৃঢ় বিশ্বাস আজকে এই জাতি এই ফসিবাদের বিরুদ্ধে এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব